দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা সকল বন্ধুকে জানাই শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যে সকল বন্ধুরা আমাদের ভালোবাসা দিচ্ছ, আমাদের তরফ থেকে সে সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা, ভালো ব্যবহার এগুলোই থাকবে, আর কিছুই থাকবে না। আমরা কারুর বাড়িতে বেড়াতে গেলাম, সে আমাদের কি খাওয়ালো সেটা বড় কথা না, সে আমাদের সঙ্গে কেমন ব্যবহার করলো সেটাই বড় কথা। যাদের বাড়ি যাব তাদের ব্যবহার যদি ভালো হয়, ভালোবাসা থাকে, সেখানে আমাদের বারবার যেতে ইচ্ছা করবে। আর যেখানে ভালোবাসা নেই, ভালো ব্যবহার নেই, সেখানে আমাদের একবারও যেতে ইচ্ছা করবে না। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের মেনু ভাত, উচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, আলুর চিপস ভাজা, আলুর চিপস ভাজা এটা দোকানের কেনা, ধোকা ভাজা, কাঁচা পেঁয়াজ, ধোকার ডালনা, পটল এক ঘন্ট। এই রেসিপিটা দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের মেনু? যদি তোমাদের আমাদের আজকের মেনু ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটির চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, আমাদের রান্না দেখতে থাকবে, আমাদের মেনু দেখতে থাকবে। আবার কোনো একদিন কোনো মেনু নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।